জনপ্রতিনিধি হোক, চাকরিজীবী হোক, ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, ডিসি এসপি ওসি হোক, ইউনো হোক, শিক্ষক হোক, যেই হোক, শিক্ষক যারা দুর্নীতি করছে তাদেরকে কেউ ছাড়ছে? ছাড়ে নাই। এই যে বাংলাদেশের একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা ধরে রাখতে হবে। এই জন্য এই পরিবর্তনটা কেউ জানি ভুলণ্ডিত করতে না পারে। এই জন্য যতদিন পর্যন্ত ভোট হয় না ততদিন আপনাদেরকে সজাগ থাকতে হবে, আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থাকতে হবে, যাতে করে ফসলটা ঘরে তুলতে হবে। ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পথ হারা যাবে না। কি আমার কথা বোঝা যাচ্ছে মুরব্বীরা? বোঝা যাচ্ছে? পিছনে বোঝা যাচ্ছে? এখানে অনেক আদিবাসী আছে, আছে না? আদিবাসী ভাইরা তারা কথা বলতে পারে না, তারা ভয় দেখায়। আওয়ামী লীগেরা অনেক ভয় দেখাচ্ছে, মাদের অনেক ভয় দেখায়, সম্ভ্রম হানি করে, বিভিন্ন ধরনের মদ খা, একেবারে মোষ পাকে আট দশটা মোটরসাইকেল নিয়ে যা, আমি নেতা টেলিফোন করে এসপি ওসি কে সব এখানে আসবে, মানুষ ঠোঁটস্থ থাকে। আজকে থেকে আদিবাসী ভাইদের প্রতি বলতে চাই, আপনারা স্বাধীন, আপনারা আমাদের এই বাংলাদেশ, এটা আপনাদের বাংলাদেশ, আপনাদের চৈত্রকোল, আপনাদের এই দানেশনগর, আপনাদের কেউ কেউ হাত দিতে পারবে না, সে হাত গুটিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, এই ইউনিয়নের অনেক আমাদের মুরব্বী ছিল, আপনারা জানেন গোলাম মুস্তফা, যার কথা না বললেই নয়, একজন সৎ রাজনীতিবিদ, তার সঙ্গে আমি রাজনীতি করেছি, একসঙ্গে মিছিল মিটিং করেছি। উদার মন, হিংসা আমি তার মুখে দেখি নাই কখনো। এরকম একটা ব্যক্তিত্ব আমরা হারিয়েছি। আজকে গোলাম মুস্তফা ভাই যদি বেঁচে থাকতো, আমরা হয়তো আরো ভালো কিছু আমরা অর্জন করতে পারতাম। অনেক শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সৎ ন্যায় আদর্শে কিভাবে চলতে হয়, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, সেই শিক্ষা তার কাছে, তার সঙ্গে চললেই তা পাওয়া যায়। আমি কি ভুল বলছি? তার প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের হারেজ ভাই ছিল বিএনপি নেতা, উনি হাজিপুরের, উনি হারিয়ে গেছে। জয়নাল ভাই আমাদের অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আরো অনেক নেতাকর্মী আমাদের অসুস্থ। নওয়াব আলী মন্ডল চেয়ারম্যান ছিল দীর্ঘদিন, তার জন্য তো তিনিও হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। অনেক চেয়ারম্যান ছিল, এই যে আমাদের মজিবর চেয়ারম্যান ছিল, আমাদের দল করতো, বিএনপি করতো। তো অনেক আমাদের এই অঞ্চলের মোজাম্মেল চেয়ারম্যান ছিল, আমার বাবার সাথে চেয়ারম্যানই করতো। হ্যাঁ, পাঞ্জাবি পাজামা পরলো, চুলগুলো আসলে তেল দিত, খালি এরকমই যাইতো, লুকি পরি। তো মানুষের অনেক গুণ ছিল এই ইউনিয়নে, আপনাদেরও অনেক গুণ আছে। আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে একটা, দেখে আমার বিশ্বাস আপনাদেরকে নিয়ে আমি এই পীরগঞ্জ, এই রংপুর এবং এই দানেশনগরে আমাদের বিজয় সুনিশ্চিত হবে, আমি বিশ্বাস করি।
আজকে এই চৈত্রগড় ইউনিয়নে এক নম্বর ইউনিয়নে আমি বিশ্বাস করি দানেশনগর দানেশনগর এই জায়গায় মিটিং করে আমার আত্মতৃপ্তি হয়েছে। আমি অনেক খুশি আপনাদের প্রতি, আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। আপনাদের হয়তো এই ঋণ শোধ করতে পারবো কিনা জানি না। হে আল্লাহ, এই মানুষগুলোর মুখে যে প্রত্যাশা, আমার কাছে অনেক প্রত্যাশা, অনেক আশা, তাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, তাদেরকে নিয়ে একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে চাই, ইউনিয়ন করতে চাই, পরিবার করতে চাই। আল্লাহ তাদের যেন সেবা করার জন্য শক্তি তুমি আমাকে দিবা। যারা মা বোনেরা এসেছেন তাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের সন্তানদের জন্য, আপনাদের জন্য আমি যেন কিছু করতে পারি, খোদা সেই শক্তি তুমি আমাকে দিবা, সেই প্রত্যাশা রাখি। আগামী দিনের রাজপথ, আগামী দিনের পীরগঞ্জের পথ আল্লাহ তুমি সহজ করে দিবা। আমাদের কাজগুলো যেন তুমি সহজ করে দিবা, সবার কাজগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি, সেই জন্য তুমি মানসিক শক্তি দিবা। মন যেন খুব সবসময় সুন্দর থাকে, হাসি খুশি থাকে, মানুষের সঙ্গে যেন ভালো ব্যবহার করতে পারি, আল্লাহ সেই শক্তি তুমি দাও। আল্লাহর কাছে সবসময় আমি চাই যে আল্লাহ একটা লোকের সাথে দেখা হলে যেন হাসি খুশি কথা বলতে পারি। এটা আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইলে তো পাওয়া যায় নাকি? এই সবসময় চিন্তা গেলেই আমি করি। আমার জীবনের অনেক, আমি দীর্ঘ চোদ্দ বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। এই অঞ্চলের মানুষ খালাসপুর হাটে গেছে, হাটে যা আসার সময় পাঁচ সাতজন দশজন একসাথে কিন্তু ওই ফরেস্টার অফিস কায়দারাবাদ পাঁচ মাথা পার হয়ে আসে না, আসতে পারতো না, প্রতিদিনই ডাকাতি হতো। আমাকে বলছে, বাবা তোমার কাছে কিছুই চাই না, তোমার তো ভোটও দিয়ে পারলে কিন্তু দোয়া করবো। আমার বেটির বাড়ি হলো মদনখালী, আমার বেটা বিয়ে করছে হলো মনে করেন যে নসলিমপুর, চিন্তা করেন না আমি পাওয়ার ধরে তোমাকে ভোট দিব, তাও তোরা জানি এই রাস্তাটা আমাকে ক্লিয়ার করে দেন। আলে বাবা খালি যা টাকা খালি বিক্রি করি, মিষ্টি বিক্রি করি, অমুক বিক্রি করি, তেল বিক্রি করে সব লুটপাট করে নিয়ে যায়। আমি চিন্তা করেছি যে না, এই মানুষটির কথা আমাকে শুনতে হবে। আমি ইনশাআল্লাহ চেয়ারম্যান হয়ে সে প্রমাণ করে দিয়েছে কিনা, আমার ইউনিয়নে চোর নাই, মদ নাই, জুয়া নাই, যাত্রা নাই, সব নিপাত করে দিয়েছি আমি, কোনো ঘুষ খাইতাম না। আপনাদের এই এলাকার অনেক বিচার করছি, করছি না কি সত্য না মিথ্যা? আমি কিন্তু পরীক্ষা চোদ্দ বছর আপনাদের এই জনগণের সেবা করে পরীক্ষায় কিন্তু আমি দিয়েছি, বিচার আপনাদের কাছে থাকলো। হয়তো বলবেন যে সারা বাংলাদেশে এমন কোন জেলা উপজেলা থানা নাই লুটপাট করে নাই, আওয়ামী লীগের বাড়িঘর তছনছ করে দিছে, দিছে না? আমি আমরা এখানে যারা জোটের লোকেরা আছে, ছাত্র বৈষম্যের, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এই নেতৃবৃন্দ পলাশ চৌধুরী সহ আমাদের নেতৃবৃন্দ আমরা সিদ্ধান্ত নিয়েছি না, আমরা এই লুটপাটে বিশ্বাস করি না। যদি ভালো না হয় ভালো কিভাবে করতে হয় আমাদের জানা আছে, কি ঠিক আছে কিনা? আওয়ামী লীগের নেতারা যদি মনে করে, সন্ত্রাসীরা যদি মনে করে, লুটেরা যদি মনে করে, আমরা অনেক মুক্ত। আজকে পুলিশ কমিশনের সাথে মিটিং করেছি, ডিআইজির সঙ্গে মিটিং করে এখানে আসছি, কিন্তু এই জন্য আমার একটু দেরি হয়েছে। উনি প্রথমে বলছে যে যারা দুর্বৃত্ত দুঃশাসন এই হাসিনা সরকারের দোসররা এখনো ঘাপটি বেরিয়ে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কিন্তু একদিনে আমাদের দীর্ঘ সময় আছে, তাদেরকে আমরা দীর্ঘ সময় ধরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, মানে যে কোনো মুহূর্তে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। পুলিশে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নিতেই হয়নি, পুলিশদের আগে থেকেই অ্যালার্ট দেওয়া আছে। অতএব দুর্বৃত্ত এবং দুঃশাসন বিভিন্নভাবে আমাদের মধ্যে হুমকি ধামকি দিয়ে অরাজকতা সৃষ্টিকারীদের উদ্দেশ্যে বলতে চাই, ভালো হয়ে যান। ভালো হইতে কি পয়সা লাগে না। অনেক ভালো আছে, অনেক অনেক ভালো। পীরগঞ্জের আওয়ামী লীগের নেতারা, দুর্নীতিবাজেরা অনেক ভালো আছে, কি ঠিক কিনা? পরিস্থিতি খারাপ করবেন না। এই সাধারণ মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে এখন দাঁড়িয়েছে, আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। খালি হুইসিল মারা কাম নাকি? হ্যাঁ, হুইসিল মারলে কিন্তু খবর আছে আপনাদের। প্রিয় ভাইয়েরা, এখন আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আগামী দিনে পথ চলতে আপনারা আমার সঙ্গে থাকবেন, থাকবেন, থাকবেন। আলহামদুলিল্লাহ, আমাদের বিজয় এখান থেকে শুরু হবে। আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই নেতৃবৃন্দের কাছে আমার আবেদন, এক নম্বর ইউনিয়ন আগামী দিনে নির্বাচনে কি সোনার ধানের শীষটা এই আপনারা দখল করবেন। কি পারবেন? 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 ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। আসুন আমরা একটা সুন্দর বাংলা পীরগঞ্জ গড়তে চাই, দুর্নীতিমুক্ত পীরগঞ্জ গড়তে চাই, শোষণ মতো পীরগঞ্জ গড়তে চাই এবং একটা আধুনিক মডেল পীরগঞ্জ করতে চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো দুঃশাসন থাকবে না, সেখানে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন যেন অটুট থাকে, আমাদের ইসলামী চিন্তা চেতনা জানিয়ে আমরা এখানে কালচার আমাদের এখানে করতে পারি, সেই ব্যবস্থা করতে হবে। বিশেষ করে কাজী হায়াত মাহমুদের এখানে মাজারকে আমরা কমপ্লেক্স করতে চাই। এই এলাকার মানুষের আমাদের একটা অনুভূতি আছে, কি ঠিক কিনা, সেটাকে আমরা আরো আলোকিত করতে চাই। আমাদের ইসলামী জলসার জন্য যে বাধা ছিল, ভালো ভালো আলেম নিয়ে এসে এই এলাকার আমরা পরিশুদ্ধি করতে চাই। মনের যে পরিবর্তন, মনেরও একটা দিন ইসলামেরও কিন্তু চর্চা করতে হবে নাকি, সেই জায়গাগুলো আমরা করতে চাই পারি। মহফিল, বড় বড় মহফিল করবো ইনশাআল্লাহ, বড় বড় আলেম নিয়ে আসবো, নিয়ে এসে এখানে আমাদের অনেক বয়ান করবে, আমাদের পরিশুদ্ধি হবে, যেখানে কোনো হিংসা থাকবে না, কোনো মানে কোনো দুঃশাসন থাকবে না, কোনো ধরনের অন্যায় থাকবে না, সেই শিক্ষা আমাদেরকে দেবে। আমরা সবাইকে ভালোবাসতে শিখি, সেই শিক্ষাটা যিনি আমাদের দিন ইসলাম আমাদেরকে দিয়েছেন, ঠিক কি না? ভ্রাতৃত্ববোধটা আমরা পুনর পুনরুজ্জীবিত করি, সেই প্রত্যাশা রেখে আমি অনেক কথা বললাম। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে রাখ দেখবেন। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে আমি আপনাদের কাছে যে প্রত্যাশা করি সেটা পূরণ করবেন এবং আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমাদের আগামী দিনে পথ চলা হবে। আমার বাড়ির দরজা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে। কোনো নেতা, এই যেখানে অনেক নেতা আছে না, কাউকে লাগবে না, আপনারা নিজেরা যা কাজ করে নিয়ে চলে আসবেন। ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, এই দানেশনগর বাসী জিন্দাবাদ, এক নম্বর চৈত্রকোল ইউনিয়ন বাসী জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা উঠবেন না, দোয়া হবে, দোয়া হবে, আমরা দোয়া করব। প্লিজ আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, আমরা দোয়া করব। প্লিজ আপনারা উঠবেন না।